গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে বিকেল 6টা আর আজকে প্রথম আমি হাঁটতে বেরোলাম। ডাক্তারে তো হাঁটা চলার কথা বেশি বলছে যে একটু হাঁটা চলা করতে সবসময়, তো হাঁটা চলা সেইভাবে হয় না। কলকাতাতে যখন ছিলাম তখনও সেই একটা ঘরের মধ্যে সেইভাবে হাঁটা চলা হয়নি, মাঝে মধ্যে এক একদিন ছাদে উঠে হাঁটতাম। আর আজকে তোমাদের দাদাভাই এসেছে, ও আমাকে সেদিন রেখে চলে গেছিলো, অদ্রিজাকে নিয়ে এসেছে। তো অদ্রিজা আরও মন খারাপ করছিল, আমারও তাই দেখার জন্য। তো ও ছিল, বললো চলো আজকে আমি আজকে একটু হাঁটিয়ে নিয়ে আসি, তো সঙ্গে এসছে। আর বিকেলটা সত্যিই খুব সুন্দর লাগছে। আর আমাদের এইখানকার পরিবেশটাই খুব সুন্দর, মানে প্রত্যেকটা রাস্তা আর প্রত্যেকটা গ্রামের মাঝে অনেকটা মানে ফাঁকা জায়গা থাকে, আর দুই সাইড দিয়ে পুরো সবুজ মাঠে ভরা, খুব সুন্দর, মানে এত সুন্দর ভিউটা সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, দারুণ। तो फ्रेंड्स, ये हमारा जन्मभूमि है, ये मम्मी पापा का गांव है। तो मैं evening walking के लिए आया हूँ।
Good afternoon friends.
Good afternoon একবারে বলো।
এখন বিকেলবেলা, এখন আমরা ডাক্তারে বলেছে যে ঘুম আসছে না ওর একদম। তা ডাক্তার বলছে যে একটু পরিশ্রম করতে হবে, একটু ঘাম ঝরাতে হবে, মানে সবসময় শুয়ে থাকলে মানে শরীরের আরও মানে ক্ষতি হতে পারে। তা সেই জন্যে আমি একটু ঘোরাতে নিয়ে এসেছি। হ্যাঁ, মানে একটু হাঁটার দরকার। আর এখানকার গ্রামটা খুব সুন্দর, এটা আমার শ্বশুরবাড়ির গ্রাম। তা খুবই সুন্দর গ্রাম, মানে গ্রাম্য পরিবেশটা খুবই সুন্দর।
পাথরটা যদি ছিটকে যেত কারোর, সে তো মরে যেত।
তা আমরা যাচ্ছি দুজনেই, একটু হাঁটাহাঁটি করছি। আজকে আমি আবার চলে যাব, কেননা থাকলে হবে না, আর বাড়িতেও অনেক কাজ পড়ে থাকে। তো আবার সামনের শনিবারে আসবো, রবিবারটা থেকে সোমবারে আবার বাড়ি যাব। আর কিছুদিন আপনাদের দিদিভাইকে এখানে রাখতে হবে, যেহেতু মানে ফুল রেস্ট বলেছে 3 মাস, মানে 3 মাস 1 কেজি ওজনও চাগানো যাবে না, এবং খাবারটাও খেতে হবে খুব ভালো খাবার আর কি। আর সেই সেবা যত্নটা মায়ের কাছেই ভালো হবে আশা করা যায়। সবার মা সন্তানকে যতটুকু করবে কেউ করতে পারবে না, সেটা একটা বড় ব্যাপার।
এই গাছটাই তো।
কেন?
তো বন্ধুরা প্রথমত দেখাই, মানে জায়গাটা আগে দেখাই, মানে কত সুন্দর লোকেশনটা দেখো। পুরো দুই সাইডে মাঠ, সবুজে সবুজ। আর এখানে এসছি বলতে এই যে তোমাদের দাদা ভাই, তো ডাক্তারে হাঁটতে বলছে বারবার, তো ঘরে থাকি হাঁটা হয় না, তো আজকে আছে, বললো চলো একটু মানে হাঁটিয়ে নিয়ে আসি। হাঁটিয়ে নিয়ে আসি বলতে কি, মানে ওকেও আমিও বললাম যে হ্যাঁ তুমি থাকলে একটু ভালো লাগবে হাঁটতে, তো সেই কারণেই ও আমাকে নিয়ে এসছে এখানে হাঁটাতে। আর এই জায়গাটা খুবই সুন্দর। আর সব থেকে বড় কথা হলো এখান থেকে পুরো মায়াপুর ইস্কন মন্দিরটা দেখা যায়। তো এখন তো মানে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, লাইটটা অনেক কমে গেছে, এখন বোঝা যাবে কি জানি না, তবুও আমি একবার ব্যাক ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। আমাদের এখান থেকে তো মায়াপুর বেশি দূর নাই, 7 কিলোমিটার মতো হবে। তো মন্দিরের চূড়াটা পুরোটাই দেখা যায়। তো একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় চেষ্টা করি দেখা যায় কি এখন। তো ওই যে দেখো, ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই হলো মায়াপুর ইস্কনের যে বড় মন্দিরটার চূড়া।
ये हमारा गांव कितना खूबसूरत है না। তো যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও দিলাম, সকলে দেখো, পাশে থেকো।
কত সুন্দর লাগছে, পুরো দুই সাইডে মাঠ।
আবারও দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।